যদি দেখো ফার্স্টে আমরা এটা শিখবো, সেটা দেখো মিডিলে 0 আছে, তারপরে এনি 3 Digit number লিখবো, জেনারেল 3 Digit number. অনেক সময় থাকে 0 দিয়ে, অনেক সময় মাল্টিপ্লাই ইজিলি আমাকে অনেক স্পিডে করতে হয়, সেটার সময় আমরা তখন পাশে কি করি, এরকম করি, ধরো এরকম লিখলাম 105 ইন্টু 105 দিয়ে পরপর মাল্টিপ্লাই করছি তিনটে স্টেপে, তো সেটা আমাদের অনেকটা টাইম লেগে যাচ্ছে, ঠিক আছে। It is time taking process, ঠিক আছে। এরপরে আমরা শিখবো কি টাইম কনজিউমিং প্রসেস, কীভাবে টাইমটাকে শর্ট আউট করবো, কমাবো। দেখো এরপর দেখো এখানে লিখে দেবে জাস্ট তিনটে ড্যাশ দেবে, ঠিক আছে। কটা দিলাম? তিনটে ড্যাশ দেবে। 5 স্কোয়ার কত হয়? 25 লিখে দিলে। 1 স্কোয়ার কত হয়? 1, সেটা 0 1 লিখলে, ঠিক আছে। এরপরে এই দুটো মাল্টিপ্লাই করবে, 5 1 কত, 5 1 যা 5 ইন্টু 2, তাহলে কত হচ্ছে 10। এরপরে লিখে দেবে, তাহলে তোমার অ্যান্সার হয়ে গেল 1 1। দেখো সামনে জিরোর কোনো ভ্যালিডেশন নেই, তাহলে দেখো 1 1 0 2 5, ঠিক আছে। তাহলে নেক্সটটা নিজেরাই করো, তিনটে ড্যাশ দাও, ঠিক আছে। 7 স্কোয়ার 49, 1 স্কোয়ার 0 1, সেটাকে 1ই লিখছি, আর 7 ইন্টু 1 7 ইন্টু 2 14। তাহলে দেখো অ্যান্সার তোমার চোখের সামনে সেকেন্ডে বেরিয়ে যাচ্ছে, কোনো কিছু চাপই নেই, ঠিক আছে। তাহলে নেক্সট কোশ্চেনটা, নেক্সটটা কী হবে দেখো, সেম দেখো তিনটা ড্যাশ দাও, 2 স্কোয়ার কত 4, তাকে 0 4 লিখবো, 3 স্কোয়ার 9, 0 বলে 0টা লিখছি না, 3 2 যা 6 আর 2 6 ইন্টু 2 12 হয়ে গেল, ভেরি গুড। এরপরে এটা দেখো তিনটে ড্যাশ দাও, 7 স্কোয়ার 49, 3 স্কোয়ার 9, 7 ইন্টু 2 21 ইন্টু 2 42 হয়ে গেল। এই তো তোমার অ্যান্সার, ঠিক আছে। বাকি দুটো তোমাদের জন্য কমেন্টে অ্যান্সার জানাবে যে অ্যান্সার এগুলো কি হবে। দেখো এইটা আর এইটা, ঠিক আছে, এটার এই দুটোর অ্যান্সার কমেন্টে বলবে কি হবে, ঠিক আছে। এই দুটো 209 স্কোয়ার আর 405 স্কোয়ার। দেখো এরপরে যেটা আমরা করবো, আগেরটা আমরা ছিল মাঝে 0 ছিল, ইজিলি আমরা করে দিচ্ছিলাম মুখে মুখে মাল্টিপ্লাই। এরপরে দেখো আর মাঝে 0 নেই কিন্তু, এরপরে একটা একটা 3 Digit number আছে, 3 1 2 2 1 4 4 1 5 6 2 7 7 2 1, মানে আরবিটারি যে কোনো 3 Digit number আছে। তাহলে এইগুলো আমরা কিভাবে 3 Digit নাম্বারের স্কোয়ার ইজিলি করবো ইন ওয়ান লাইন। তাহলে দেখো এমনি নর্মালি করতে গেলে এটা আমাদের অনেক মাল্টিপ্লিকেশান এই সেই করতে হবে, অ্যাডিশন করতে হবে। এখানে দেখো তাহলে এটাকে আমরা ভাঙবো, ধরো 312 এই নাম্বারটা আছে তো, তো 312কে আমরা এরকম দুটো পার্টে ভাঙবো, ঠিক আছে, ভাঙতেই পারি, ঠিক আছে। এটা যদি ধরো এখানে ভাঙলাম, ঠিক আছে, তাহলে আর কি করব আমরা, সে একই রকম আগে যেমন আমরা করেছিলাম 3 ডিজিট একটু আগে করলাম, তিনটে ড্যাশ দিয়ে দাও, তিনটে পার্টে আমরা করবো, ঠিক আছে। এবার 12 স্কোয়ার কত হয়?
144, 144, এখানে 44 লিখলাম, ওয়ানটা ধরো এখানে আছে, ঠিক আছে। এরপরে 3 স্কোয়ার কত? 9, ঠিক আছে, 3 স্কোয়ার 9, 0 9, 9টাকে জিরোটা লিখছি না, ঠিক আছে, যেহেতু জিরো আছে সামনে কিছু দাম নেই। এরপরে দেখো সে একই করব, এই দুটো মাল্টিপ্লাই করব, 12 ইন্টু 3 কত হয়? 36, ইন্টু 2 কত হয়? 36 ইন্টু 2
74, 22,
72, 72। তাহলে 72 আর 1 অ্যাড করে দেবো, এখানে কত হবে? 73। এটা হয়ে গেল তোমার অ্যান্সার। দেখো এটা কোনো টাইম লাগলো? এটা কোনো একদম ইজি, কিন্তু এটাকে যদি আমি নর্মাল যে প্রসেসে করতাম সেটা কি অনেক টাইম টেকেন হতো, ঠিক আছে, এক গাদা টাইম লাগতো আর ভুলও হওয়ার চান্স বেশি ছিল। আমার কখন ভুল হয়? যখন আমরা বেশি বেশি করে মাল্টিপ্লিকেশান, ডিভিশন, অ্যাডিশান যত বেশি বেশি করব তত ভুল হবে, আমরা সে প্রসেসেই যাব না, তো ভুল হওয়ার চান্সটাই কমিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপরে দেখো তাহলে নেক্সট করো এটা, তাহলে কি করবো, এটা দুটো পার্টে ভেঙে দিচ্ছি। 2 স্কোয়ার দেখো 4, 14 স্কোয়ার 196 হয়, তাহলে 96 লিখলাম, ওয়ানটাকে নিচে লিখলাম, ক্যারি করলাম। এবারে 12 into 2, 14 into 2, 28 into 2, 56, তাহলে 56 আর 1 কত? 57। দেখো এটা হয়ে গেল ইজিলি অ্যান্সার, কোনো ব্যাপার আছে? কোনো ব্যাপারই নেই, একদম সেকেন্ডে অ্যান্সার দিয়ে দেবো, একদম বুলেটের মতো যাবে কোশ্চেনের অ্যান্সার, ঠিক আছে। এরপরে দেখো নেক্সট, এটাকেও ভেঙে দাও পার্টে, তাহলে 15 স্কোয়ার কত হয়? 225, তাহলে 25 লিখে দিলাম, এখানে একটা 2 থাকলো। 4 স্কোয়ার হয় কত? 16 লিখে দিলাম। 15 ইন্টু 4 60 ইন্টু 2 120, তাহলে 120, ধরো 120 আর 2 কত হয়, ঠিক আছে। তাহলে দেখো 120 যখন হয়ে যাচ্ছে, 120 প্লাস 2 কত হয়? 122, ঠিক আছে। তাহলে 122 যদি হয়, এখানে আমার দুটো জায়গা বলেছিলাম, তাহলে এখানে 22টা লিখে দিলাম আর 1টা এখানে, তাহলে 1টা এখানে দেখো যদি অ্যাড করে দিই তাহলে কত হবে? 70। এটা হয়ে গেল তোমার অ্যান্সার, ঠিক আছে। যদি দেখো এখানে দুটো ডিজিট, দুটো ডিজিট, দুটো ডিজিট, তার যদি এক্সট্রা ডিজিট হয়ে যায় এখানে ক্যারি যোগ করবো, ক্যারিটা অ্যাড করবো, আবার যদি এখানে এক্সট্রা হয়ে যায় এখানে ক্যারিটা অ্যাড করে দেবো, ঠিক আছে। তাহলে নেক্সট দেখো এটাকেও যদি তোমরা ডিভাইড করে দাও তাহলে 27 স্কোয়ার, একটা দুটো তিনটে, 27 স্কোয়ার হয় 7 2 9, তাহলে দেখো 29 লিখে দিলাম, 7টা এখানে থাকলো। এবারে 6 27 ইন্টু 6, ঠিক আছে, 27 ইন্টু আর 6 ইন্টু 12, 12 ইন্টু 27 কত হয় বলো?
12 27,
আরে 12 ইন্টু 27, 2 ডিজিট মাল্টিপ্লিকেশন দেখিয়েছিলাম, তাহলে 7 2 7 ইন্টু 2 14, 1 ক্যারি, 7 আর 4 11 আর হচ্ছে 12 2 আর হচ্ছে 2 3, 324। তাহলে 324 প্লাস 7 যদি হয় তাহলে কত হয়? প্লাস 7 হলে 331 প্লাস 7 হলো 324। এটা যদি অ্যাড করি আমরা কত হচ্ছে? 331। তাহলে 31, এখানে 3 চলে এলো, আর এখানে সিক্সের স্কোয়ার কত ছিল? 36। 36টা এখন যদি 3 অ্যাড করে দিই তাহলে কত হবে? 39। তাহলে হয়ে গেল 39। এটা মুছে দেওয়ার পরে পরে ক্যারিগুলো মুছে দেবে। 39, 3 1, এবার হচ্ছে 2 9, এইটা হয়ে গেল অ্যান্সার। তাহলে এই যে এটাও কি করবে, এটাও সেম তিনটে ড্যাশ দিয়ে এটা করবে। এটা হচ্ছে তোমরা সব বুঝতে পেরে গেছো তোমরা তাহলে সবাই। তাহলে এটা কমেন্টে অ্যান্সারটা লিখবে, দেখবো তোমাদের অ্যান্সারটা ঠিক হচ্ছে কিনা, তোমরা 3 digit multiply proper short tricks শিখেছো কিনা, ঠিক আছে? এটা কমেন্টে অ্যান্সারটা করবে, ঠিক আছে?